নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এখন যেহেতু শীতকাল, আর শীতকাল মানেই কিন্তু করাইশুঁটির কচুরি। তো সকালের জলখাবারের জন্য আজ আমি খুবই সহজ পদ্ধতিতে একদম ফুলকো ফুলকো এই কড়াইশুঁটির কচুরিগুলো তৈরি করে দেখাবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার সবার প্রথমেই করাইশুঁটির কচুরি বানানোর জন্য পরিমাণ অনুযায়ী ময়দা নিয়ে নিতে হবে। এখনই ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব দু চামচের মতো সাদা তেল। এবার তেল দিয়ে ময়দাটা ভালোভাবে ময়ম করে নেব। তো আমার এখানে ময়দাটা ভালোভাবে ময়ম করে নেওয়া হয়ে গেছে। এবার এই ময়দার মধ্যে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর করাইশুঁটির কচুরি বানানোর জন্য কিন্তু এই ডোটাকে খুব বেশি নরমও করব না, আবার খুব বেশি শক্তও করব না, একদম মিডিয়াম করে তৈরি করে নেব। তো এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার ডোটা তৈরি হয়ে গেছে। আর দেখুন ঠিক এরকম করেই কিন্তু এই ডোটাকে তৈরি করতে হবে। এবার আমি এই ডোটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। আর এরই মাঝে আমি কড়াইশুঁটির পুরটা তৈরি করে নেব। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়ে নেব পরিমাণ অনুযায়ী কড়াইশুঁটি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার এই সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি খুব ভালোভাবে এই কড়াইশুঁটিগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এবার চলে যাব রান্নার দিকে। এবার একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নেব সামান্য পরিমাণে তেল। আর আপনারা যদি এখানে কড়াইশুঁটির মধ্যে হিং ব্যবহার করতে চান তাহলে এই সময় হিংটা দিয়ে দেবেন। আর আজকে আমি কিন্তু হিং ছাড়াই এই কড়াইশুঁটির কচুরিটা তৈরি করব। এবার ব্লেন্ড করে রাখা কড়াইশুঁটিগুলো দিয়ে তারপরে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে এই কড়াইশুঁটির পুরটা তৈরি করে নেব। আর কিছুক্ষণ পরে দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবে কিন্তু এই কড়াইশুঁটির পুরটা তৈরি হয়ে যাবে। এবার আমি গ্যাস অফ করে এই পুরটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব। এবার এই ময়দার ডোটা থেকে আমি মিডিয়াম সাইজ করে প্রথমে লেচিগুলোকে কেটে নেব। তারপর এখান থেকে একটা লেচি হাতের তালুর মাঝে নিয়ে প্রথমে ভালোভাবে গোল করে নেব। তারপর এই লেচির মাঝখানে ঠিক এরকম করে গর্ত করে নিতে হবে। এবার এই লেচির মাঝখানটাতে আমি যে কড়াইশুঁটির পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি দিয়ে দেব। তারপর এই লেচির সাইডগুলো ধরে ঠিক এইভাবে করে মুড়ে দিতে হবে। তো আমার এখানে একটা লেচির মধ্যে কড়াইশুঁটির পুরটা ভরে নেওয়া হয়ে গেছে। এবার বাকিগুলোর মধ্যেও আমি ঠিক একইভাবে কড়াইশুঁটির পুরটা প্রথমে ভরে নেব। তো আমার এখানে বাকি সবগুলো লেচির মধ্যে কড়াইশুঁটির পুরটা ভরে নেওয়া হয়ে গেছে। এবার এই লেচিগুলোকে বেলে নিতে হবে। এখন এখান থেকে একটা লেচি আমি চাটুর উপরে নিয়ে নেব। তারপর এই লেচিটাকে ভালোভাবে বেলে নিতে হবে।
তো এখানে আমার এই কড়াইশুঁটির কচুরিটা তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু আমি খুব বেশি পাতলা করে বেলিনি, আবার খুব বেশি মোটাও রাখিনি। এবার এই কড়াইশুঁটির কচুরিটা গরম তেলের মধ্যে দিয়ে দেব। তারপর একটা খুন্তি দিয়ে কড়াইশুঁটির উপরে ঠিক এইভাবে করে তেল ছিটিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ পরেই দেখুন বন্ধুরা, কড়াইশুঁটিটা কতটা সুন্দরভাবে ফুলে উঠছে, আপনারা দেখেই সেটা বুঝতে পারছেন। এবার কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে এই কড়াইশুঁটির কচুরির দুটো সাইডই ভালোভাবে ভেজে নেব। তো কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে এই কড়াইশুঁটির কচুরিটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই কড়াইশুঁটির কচুরিটা তেল ঝরিয়ে তুলে নেব। তারপর আরও একটা কড়াইশুঁটির কচুরি আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর ঠিক একইভাবে কিন্তু এই কড়াইশুঁটির কচুরিটাকেও আমি ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আসা নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এখানে আমার এই কড়াইশুঁটির কচুরিটাও ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বাকি যে কড়াইশুঁটির কচুরিগুলো রয়েছে সেগুলোকেও আমি ঠিক একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে ভিডিওটি যতটা সম্ভব বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।